টানা বৃষ্টিপাত ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে শেরপুর জেলার বিভিন্ন নদনদীর পানি বাড়তে শুরু করেছে। জেলার চারটি নদনদীর পানি বর্তমানে বিপৎসীমার কাছাকাছি অবস্থান করছে। এর মধ্যে চেল্লাখালী নদীর পানি বিপৎসীমার ১২৫ সেন্টিমিটার উপরে প্রবাহিত হচ্ছে, যা বন্যার আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। শেরপুর পানি উন্নয়ন বোর্ড (পাউবো) সূত্রে জানা গেছে, গতকাল দুপুর ১২টা পর্যন্ত চেল্লাখালী নদীর পানি বিপৎসীমার চেয়ে ১২৫ সেন্টিমিটার উপরে ছিল। এছাড়া ভোগাই ও পুরাতন ব্রহ্মপুত্র নদেও পানি বিপৎসীমার কাছাকাছি রয়েছে। একই সঙ্গে ঝিনাইগাতী উপজেলার মহারশি ও সোমেশ্বরী নদীর পানিও ক্রমাগত বাড়ছে। ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জি ও বাংলাদেশের সিলেটে টানা বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। পাহাড়ি ঢলে চেরাপুঞ্জির পানি সিলেটের নদনদীতে প্রবেশ করছে, ফলে প্রায় সব নদনদীর পানি বাড়ছে। আগামী ৩ দিন এসব নদনদীর পানি আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া টানা মুষলধারে বৃষ্টিতে সিলেট নগরীর Madina market, Dargah Mohalla, Pir Mohalla, housing estate, Shibganj, Mendibagh, rail gate, Machimpur, Dakshin Surma ও মেজরটিলাসহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সিলেট আবহাওয়া অফিস জানায়, গতকাল সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সিলেটে ১২৮.২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে।